কিছুদিন আগে যুবদলের সভাপতি একটা বক্তব্য দিয়েছিল, তিনি বলেছেন ৫ তারিখের পরে এই পৌরসভা থেকে ৬০ কোটি টাকা চাঁদা তোলা হয়েছে। কারা চাঁদা তুলেছে তাও সে বলেছে। আজকের ইসলামী আন্দোলন অঙ্গীকারবদ্ধ, এদেশের মানুষের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ করে হয়েছেন। এদেশকে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটি দুর্নীতি মুক্ত দেশ গড়তে চায়, ঠিক কিনা? আপনারা কি তাতে রাজি? আজকের আমরা অঙ্গীকারবদ্ধ এই পটুয়াখালী ৪ আসনকে, পটুয়াখালী ১ আসনকে সকলকে সাথে নিয়ে আমরা চাঁদাবাজি মুক্ত ঘোষণা করব, আমরা দখলবাজি মুক্ত ঘোষণা করব, আমরা দুর্নীতি মুক্ত ঘোষণা করব। আপনারা সকলে রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই ১ আসন থেকে নমিনেশন দিয়েছেন, আমরা চিহ্নিত করব কোন কোন জায়গায় চাঁদাবাজি চলে, কোন কোন জায়গায় দখলবাজি চলে, কারা চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে আমরা একটি আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আপনার সাথে আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা সাথে আছেন হাত জাগান একটু। আজকের এই পটুয়াখালী ১ আসনকে আমরা এদেশের মানুষের জান মালের নিরাপত্তা দেব। আমাদের প্রতিটি ইউনিয়নে কমিটি রয়েছে, আমাদের প্রতিটি ওয়ার্ডে কমিটি রয়েছে। যাদেরকে জুলুম করবে, যাদের কাছে চাঁদা চাবে, যাদের জায়গা জমি দখল করবে, যদি কোনো অন্যায় করে আমাদের কমিটির কাছে আপনারা আবেদন করবেন, আপনারা জানাবেন, সাথে সাথে ইনশাআল্লাহ আমরা অ্যাকশনে যাব ইনশাআল্লাহ। আমরা এই পটুয়াখালীর মাটিকে ইসলামী আন্দোলনে ঘাঁটি করতে চাই। আমরা এই পটুয়াখালীর মাটিকে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই। আমরা এই পটুয়াখালীর মাটিকে ইসলামের একটি দুর্গ করতে চাই। আমরা এই দক্ষিণাঞ্চল থেকে ইসলামের বিজয় করব। আপনার সাথে আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা আছেন হাত জাগান। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।